আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে সব সময় ছিল, এখনও আছে, শেষ পর্যন্ত থাকবে। আপনি যে কথাটি বলেছেন যে আমাদের গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যারা হত্যা করেছে তাদের মধ্যে 2, 4, 5, 10টা, 15টা মামলার আসামিও রয়েছে। এইভাবে আসামিরা যদি ছাড় পেয়ে যায় তাহলে তো গাজীপুর সহ সারা বাংলাদেশেই একটি খুনের রাজ্যে পরিণত হতে পারে। তো আমরা যে বিষয়টি বলতে চাই সেটি হলো, অপরাধীরা অপরাধ করার পর যদি এভাবে করে কোর্ট থেকে জামিন নিয়ে যদি তারা বের হওয়ার সুযোগ পায়, তাহলে তো তারা আবার এর চেয়ে বড় ধরনের অপরাধ করার একটি তারা কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছে এবং সেই সাহসিকতাও তারা পেয়ে যাচ্ছে। কারণ তাদের কাছে মনে হচ্ছে যে খুন করেও যেহেতু জামিন পাওয়া যায়, তাহলে এরকম অপরাধ চলতে থাকবে আর কিছু টাকা পয়সা দিয়ে আমি জামিন নিতেই থাকবো। তো এটা হতে পারে না। আমরা বলবো যারা আমাদের আইনজীবী রয়েছেন এবং যারা বিচারিক কার্যক্রমে যারা নিয়োজিত রয়েছেন তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করতে চাই, আমরা ওনাদের কাছে অনুরোধ করতে চাই যে এই গাজীপুরটি যেহেতু আপনাদের, এই দেশটি যেহেতু আপনার, আমার, সবার, তাহলে এই গাজীপুরে বা এই বাংলাদেশের কোথাও কোনো অপরাধী অপরাধ করার পরে যদি এভাবে করে জামিন আপনারা দিয়ে দেন বা আইনজীবীগণ যদি আপনারা টাকার কারণে, কিছু টাকা বেশি দেওয়ার কারণে আপনারা খুনিদের পক্ষেও আপনারা আপনাদের বিভিন্ন আইনের ধারা উপধারা উত্থাপন করে আপনারা যদি বিচারিক কার্যক্রম এভাবে বাধাগ্রস্ত করেন এবং এরকম খুনি অপরাধীদেরকে যদি আপনারা এরকম আইনের ফাঁক ফোকর দিয়ে বের করে দেন, তাহলে তো এই দেশে কোনোদিনও শান্তি শৃঙ্খলা এবং নিরাপদ বসবাস করার মতো কোনো দেশ গড়া সম্ভব নয়। তাই আমরা বলবো আপনাদের এই কাজটি অবশ্যই আপনারা বন্ধ করুন। যারা সুনির্দিষ্টভাবে যাদের প্রমাণ রয়েছে সে অন্যায় করেছে, আমরা আইনজীবীগণকে বলবো আপনারা তার পক্ষ অবলম্বন করবেন না। এবং সাথে সাথে যদি এই রকমের অন্যায় অপকর্ম চলতে থাকে আর আপনারা যদি তাদেরকে এভাবে শেল্টার দিয়ে, প্রশ্রয় দিয়ে, আইনের ফাঁক ফোকর দেখিয়ে টাকার কারণে যদি আপনারা তাদেরকে ছাড়তে থাকেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের এই অন্যায় কর্মকাণ্ডের বিরুদ্ধেও অতি দ্রুত মাঠে নামতে বাধ্য হবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ।